দরজার বাহির থেকে আড়ি পেতে কথা শোনায় শালিনীকে উচিত শিক্ষা দিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্র রুদ্রর অফিসে বসে বসে ফুলকির কথাগুলো ভাবতে থাকে আর ওর বাড়ির সামনে যে আন্দোলনটা করলো ফুলকি সবাইকে নিয়ে, সেই কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে রাগ করতে থাকে আর বলতে থাকে, ফুলকি দাস, তোমাকে এবার আমি একবার শেষ করে ছাড়বো, সারা জীবনের জন্য একদম ভাসিয়ে দেব, ডুবিয়ে মারবো তোমাকে, দেখবে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এই ভাবতে থাকে রুদ্র। ঠিক তখনই তেওয়ারি আসে। তেওয়ারি আসতে বলতে থাকে, দাদা আসবো? তখন রুদ্র বলে, হ্যাঁ আসো। তারপরেই তেওয়ারি বলতে থাকে, দাদা আসলে সব দিকের পানিও নেমে গেছে আর পরিস্থিতিও অনেকটা স্বাভাবিক হয়ে গেছে আর কারেন্টও চলে আসছে, নেটওয়ার্কও ফিরে আসছে। তখন রুদ্র বলতে থাকে, আহ, এসব কথাগুলো তুমি আমাকে শোনাচ্ছ কেন? খুব সরকারি লোক হয়ে গেছো সেটা বুঝাচ্ছ না? কিসে আমার লাভ হবে সেরকম কোনো কথা থাকলে সেটা বলো। তখন তেওয়ারি বলতে থাকে, দাদা একটা খবর দেওয়ার জন্য আসছিলাম। আসলে মহানাপুরার দিকে পানি অনেক বাড়ছে, তাই ওই দিক দিয়েই আমাদের কিছু লোক বেআইনি অস্ত্র আনতে গেছে। তাই ভাবছিলাম এখন কি অন্য কোথাও দিয়ে আসতে বলবো, না হলে এদিকে যে পরিস্থিতি আর এই ত্রাণ নিয়ে যে একটা কাণ্ড হলো। তখন রুদ্র বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরকে অন্য জায়গা দিয়ে আসতে বলো, না হলে এমনিতেই ত্রাণ নিয়ে এত বড় একটা কাণ্ড ঘটলো, এখন যদি এই বেআইনি অস্ত্র নামাতে গিয়ে আবার অন্য একটা কাণ্ড ঘটে তাহলে তো আমি শেষ হয়ে যাব। তারপরেই রুদ্র বলতে থাকে, এই তেওয়ারি কি বললে তুমি, মোহনাপুরার দিকে জল বাড়ছে? তখন তেওয়ারি বলতে থাকে, হ্যাঁ। তারপরেই রুদ্র বলতে থাকে, তাহলে তো সেই গেটটা খুলবে না? তখন তেওয়ারি বলে, হ্যাঁ। তখনই রুদ্র বলতে থাকে, আমার ফোন ছাড়া যেন কিছুতেই সেই গেটটা না খোলে, ঠিক আছে, তুমি বলে বলে দেবে। তখন তেওয়ারি বলে, কিন্তু দাদা এদিকে তো জল বাড়ছে। তখন রুদ্র বলে, যেটা বলেছি সেটা শোনো, যাও যাও। তখন তেওয়ারি বলে, আচ্ছা ঠিক আছে দাদা। তখনই রুদ্র কিছু একটা ভেবেই কিছু একটা লিখতে থাকে। ঠিক তখনই সেখানে শালিনী আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার, খবর পাঠিয়েছো কেন? কালকে তো দূর দূর করে তাড়িয়ে দিলে, আজকে আবার খবর কেন পাঠালে? হ্যাঁ শুনেছি ত্রাণ নিয়ে খুব সমস্যা হচ্ছে, তাই না? খুব কথাবার্তাও হচ্ছে, আর তাছাড়া টিভিতে তো দেখলাম লাবুদিকে নিয়ে সবাই খুব প্রশংসা করছে, আর কেউ কেউ বলছে এরকম বউ যদি সবার ঘরে ঘরে থাকে তাহলে নাকি কোনো সমস্যাই হবে না। তখন এই কথাগুলো শুনে রুদ্র অবাক হয়ে যায়। তারপরে শালিনী বলতে থাকে, কেন ডেকে পাঠিয়েছো? এগুলো নিয়ে রাগ ছাড়বে আমার উপর তার জন্য? তখন রুদ্র বলে, আরে না, রাগ করছো কেন, এখানে বসো বসো, আমি মনে হচ্ছে তোমার জন্য কিছু একটা করতে পারবো, পার্মানেন্ট ভাবে একটা সলিউশন বের করেছি, বসো বসো। তখনই শালিনী বলতে থাকে, কি করব? তারপরে রুদ্র কিছু একটা প্ল্যান করতে থাকে শালিনীর সাথে। ওইদিকে দেখা যাবে ফুলকিরা সবাই বাড়ি ফিরে এসেছে। তখন ধানু এসে বলতে থাকে, ফুলকি তোমরা তো চলে এসেছো, তোমাদের জন্য চা করে আনি। তখন ফুলকি বলে, ধানু দিদি তোমার শরীরটা তো ভালো ছিল না, এখন ঠিক হয়েছে? তখন ধানু বলে, হ্যাঁ হ্যাঁ আমরা ঠিক আছি। তারপরে রোহিত বলতে থাকে, ধানু বৌদিকে বলতো কড়া করে একটা চা দিতে, ঘাড়টা খুব ব্যথা করছে। তারপর ধানু বলে, আচ্ছা ঠিক আছে। ধানু চলে গেলেই তারপরে ফুলকিকে পিয়াল বলতে থাকে, আচ্ছা ফুলকি তুমি ওরকম ভাবে রুদ্রদার বাড়ির সামনে গিয়ে সবাইকে নিয়ে ধর্ণা দিলে কেন? তুমি কি কিছু বুঝতে পেরেছিলে যে রুদ্রদাই কি তাহলে এ ত্রাণ লুটপাটের পেছনে ছিল? কি ভেবেছো তুমি? তখনই ফুলকি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন তমাল বলতে থাকে, আমি তোমাকে সরাসরি জিজ্ঞাসা করছি, তুমি কি রুদ্রদাকে সন্দেহ করছিলে এ ত্রাণ সরিয়ে রাখার পেছনে? তখন ফুলকি কিছুই বলে না। রোহিত মনে মনে বলতে থাকে, আসলে ফুলকি তো রুদ্রর অনেক কাজে সন্দেহ হয়, সেটা না হয় আমি জানি, কিন্তু তমাল পিয়ালকে এরকম ভাবে সরাসরি বলাটা ঠিক হবে না। তখন রোহিত বলতে থাকে, বাদ দে না এসব কথা, ত্রাণ সবাই পেয়ে গেছে এটাই অনেক, তোরা বরং জেঠুমনির কাছে যা, কোথায় কোথায় আমরা ত্রাণ দিয়ে আসলাম সেটা গিয়ে বল। তখনই তমাল বলতে থাকে, আচ্ছা তুই কি আমাদেরকে এই ঘর থেকে চলে যেতে বলছিস, নাকি আমরা ফুলকির থেকে যেন আসল কথাটা জানতে না পারি সেটা বলছিস? ফুলকি বলো তো কি হয়েছে বলো তো? তখন ফুলকি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর ধানু চা নিয়ে আসলেই ফুলকি বলতে থাকে, না না তমাল দাদা ওরকম কিছুই না, আসলে রুদ্রদা তো এখানকার এমএলএ, তাই তারও তো দায়িত্ব আছে জনগণের জন্য কিছু করার, তাই সবাইকে নিয়ে গিয়েছিলাম যেন রুদ্রদা নিজেই জবাবদিহি করে, আর এখন তো ত্রাণ সবাই পেয়ে গেছে। তখন তমাল বলতে থাকে, ঠিক তো না, আমি ভাবলাম আবার তুমি সন্দেহ করছিলে কিনা, এত ছোট একটা ব্যাপারে রুদ্রদা নিশ্চয়ই নিজেকে জড়াবে না। তারপরে দেখা যাবে সবাই চলে গেলেই রোহিত ফুলকিকে বলতে থাকে, কি ব্যাপার ফুলকি, তুমি তো রুদ্রকে সন্দেহ করো, তা ওদের কাছে কেন বললে না আজকে সরাসরি ভাবে? তখন ফুলকি বলতে থাকে, আসলে স্যার ওরকম কোনো প্রমাণ তো নেই, তাছাড়া ফুলকি দাস তো এখন বড় হচ্ছে, কোথায় কি বলতে হবে না বলতে হবে সেটা তো একটু একটু বোঝে তাই না? তখন রোহিত ফুলকির সাথে মজা করতে থাকে। ওইদিকে দেখা যাবে শালিনী আসতে থাকে আর বলতে থাকে, ভাগ্যিস এদিকে কেউ নেই, ভালোই হয়েছে, এবার এমন একটা ব্যবস্থা করব না, কিছু একটা ব্যবস্থা তো করতে হবে, এবার আমি একদম ছোবল দেব, কড়া করে ছোবল দেব, যেন সারা জীবনের জন্য রোহিত আর ফুলকি আলাদা হয়ে যায়। শেষ ছোবলটা তো আমাকে মারতেই হবে। এই বলে শালিনী আড়াল থেকে রোহিত আর ফুলকির কথা শুনতে থাকে। ওইদিকে ফুলকিকে রোহিত বলতে থাকে, ঘাড়টা খুব ব্যথা করছে আমার, ভালো লাগছে না, ওষুধ নিয়ে এসো তো ফুলকি। তখন ফুলকি বলে, স্যার আপনি মেঝেতে বসুন না। তখন রোহিত বলে, কেন, কি হয়েছে? তখন ফুলকি বলে, বসুন না। তারপরে রোহিত বসলেই রোহিতের ঘাড়ে মাথায় অনেক করে ফুলকি দুই হাত দিয়ে ম্যাসাজ করতে থাকে। তারপরে রোহিত ব্যথা পেলে বলতে থাকে, ফুলকি ঘাড় মটকে যাবে তো, কি করছো তুমি? তখন ফুলকি বলে, আসলে আমাদের ওখানে একটা নাপিত কাকা আছে তো, ওর হাতে নাকি সবাই বলে যে জাদু আছে, তাহলে সে তো এরকম ভাবে মেসেজ করে দেয়, তাহলে আমার করা হচ্ছে না কেন স্যার? তাহলে আসুন আমি আস্তে করে করে দিচ্ছি। তখন রোহিত বলে, না থাক, হয়েছে, ক্ষমা করে দাও, আর লাগবে না, আমার ঘাড় ব্যথা চলে গেছে। ওইদিকে শালিনী আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবতে থাকে, আর কত ন্যাকামো যে দেখতে হবে, এসব আধিক্যতা আর দেখতে ইচ্ছে করছে না, যাক শেষ কামড়টা তো আমিই দেবো। এই ভেবে শালিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। হঠাৎ করে রোহিত একটা ছায়া দেখতে পায়। ছায়া দেখে বলতে থাকে, কে কে ওখানে, কে? তখনই শালিনী আস্তে আস্তে এগিয়ে আসে। তখন রোহিত বলতে থাকে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো? তখন শালিনী কিছু বলে না। তারপর রোহিত বলতে থাকে, কিছু যদি বলারই থাকে তাহলে তো সরাসরি এসেই বলতে পারো, এরকম করে আড়ি পেতে কারো কথা শোনা ভালো নয়, সেটা তুমি জানো না? নাকি এতটুকু ভদ্রতাও তোমার মনে নেই? তখন এই কথা শুনে শালিনী চমকে যায়, আর ওইদিকে ফুলকি তো অবাক হয়ে যায়। তারপর শালিনী মনে মনে বলতে থাকে, রোহিত ফুলকির সামনে আমাকে এরকম ভাবে কথা শোনাচ্ছে। তারপরে শালিনী এগিয়ে এসে রোহিতকে বলতে থাকে, আসলে রোহিত আমি জানি সেই দিনের ব্যাপারের জন্য তুমি আমাকে একদম বিশ্বাস করতে পারছো না, তবে আমার মনের মধ্যে যে কি চলছে তোমাকে আমি কি বলবো, আমি বিবেক দংশনে একদম শেষ হয়ে যাচ্ছি। তখনই রোহিত বলে, শোনো শালিনী, তোমার এসব কথা শোনার না আমার একদম সময় নেই, তুমি কি বলার জন্য এখানে এসেছিলে দয়া করে সে কথাটাই বলো, তোমার এইসব ন্যাকা ন্যাকা কথা আমার একদম শুনতে ইচ্ছে করছে না। তখন শালিনী অবাক হয়ে যায়। তারপরেই রোহিত আবারও বলতে থাকে, বলো কি বলার জন্য এসেছো? তখন ফুলকি মনে মনে বলতে থাকে, আমার এগুলোও শুনতে হচ্ছে, স্যার আমার সামনে শালিনী ম্যাডামের সাথে এরকম করে কথা বলছে, এই বলেই খুশি হয়ে যায় ফুলকি। তারপরে শালিনী বলতে থাকে, আসলে রোহিত আমি বলতে চাচ্ছিলাম তোমরা যদি মানুষের সেবা করার জন্য আবারও কোথাও বের হও ক্যাম্পিং এর জন্য, তখন আমাকে সাথে নিয়ে যেও, মানুষের জন্য আমিও কিছু করতে চাই। তখন এই কথা শুনে রোহিত আর ফুলকি দুজনেই অবাক হয়ে যায়। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, শালিনী ম্যাডাম এগুলো কি বলছে? তারপরে ফুলকি হা হা করে হেসে ওঠে। তারপর রোহিত বলে, এই হাসার কি হলো? তখন শালিনী বলে, না হাসার তো কথাই, আসলে এসব কাজ তো আমার দ্বারা করা সম্ভব নয় না। ফুলকিও জানে যে এসব কাজ আমি কোনোদিনও করিনি, তাই হাসছে। আসলে মহারাপুরার দিকে এরকম সব কাণ্ড আমি চোখের সামনে দেখেছি না, তাই আমি নিজেকে সামলে রাখতে পারছি না। এরকম জনসভায় যদি নিজেকে একটু বিলিয়ে দিতে পারতাম তাহলেও একটু শান্তি পেতাম। তখন রোহিত বলতে থাকে, আসলে এদিকে সব পরিস্থিতি তো ঠিক হয়ে গেছে, আর সরকারি লোকজন আসবে, তারাই বাকিটা করবে। তারপরেও কোথাও যদি আবার যাওয়া লাগে অবশ্যই তোমাকে আমি বলবো, ঠিক আছে? তখন শালিনী বলে, ঠিক আছে, তাহলে গুড নাইট রোহিত। এই বলে শালিনী দরজা থেকে বেরিয়েই আবার আড়ি পাতার চেষ্টা করে। তখনই রোহিত দরজার সামনে দাঁড়িয়ে পড়ে। তখন শালিনী যখনই দরজার সামনে আসতে যায় তখন রোহিতকে দেখে শালিনী দাঁড়িয়ে পড়ে। তখন রোহিত গুড নাইট বলে দরজাটা মুখের উপর শালিনীর লাগিয়ে দেয়। তখন শালিনী বলতে থাকে, আমার মুখের উপর দরজাটা লাগিয়ে দিল, রোহিত আমার মুখের উপর দরজাটা লাগিয়ে দিল? না না, আমি আর চুপ করে থাকবো না। রুদ্রদার সাথে মিলেই কিছু একটা করতে হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব আমাকে কিছু একটা করতেই হবে। এর সত্য আমি তুলবই। রোহিত নিজে আমাকে বুঝিয়ে দিল যে ফুলকি আর ও এক ঘরে থাকে, এত বড় সাহস! এই বলে শালিনী রাগ করতে থাকে আর চক্রান্ত করতে থাকে। ওইদিকে ফুলকি বলতে থাকে, কি ব্যাপার স্যার, দরজাটা এরকম করে লাগিয়ে দিলেন? তখন রোহিত বলে, হ্যাঁ, তোমাকে এত চটং চটং কথা বলতে হবে না তো, চুপচাপ শুয়ে পড়ো দেখি। তখন ফুলকি বলতে থাকে, যতই আদর করুক না কেন একদমই ভালো করে কথা বলতে পারবে না। তখন রোহিত বলে, কি হয়েছে? তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার, ম্যাডাম এত ভালো ভালো কথা বলছিল কেন? আসলে কোনো ফাঁদ পাতার আগেই কিন্তু কিন্তু এরকম করে কথা বলে। তখন রোহিত বলে, ফুলকি তুমি একদম ভয় পাবে না, আমি ওর ফাঁদে আর পা দেবো না, তুমি একদম এই নিয়ে ভেবো না। তখন রোহিতের কথা শুনে ফুলকি রোহিতের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।